লেখার জন্য
হ্যাঁ ভাই, কি বললেন?
কইছে খাতা কলমে লিখতে হইব না এরকম?
লেখা ফেলা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা এটা 1 মিনিট সময় দেব।
আমি তো খাতা কলম নিয়ে বসতে বললাম।
শাকিল ভাই,
হ্যাঁ, ঠিক আছে এখন।
হ্যাঁ ভাই,
আমি ওই যে আজকের কিছু হোমওয়ার্ক করলাম তো, এখন কি একটু দেখবেন জমা দেবো না কালকে?
দিয়া পাঠান, দেখতেছি।
উম।
শাকিল ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই বলেন ভাই, শুনতেছি ভাই, শুনতেছি।
আগে সব কি নোট দেওয়া হয়েছিল নাকি কিছু বাকি ছিল কালকে?
যেটা সেকেন্ড ক্লাস,
হ্যাঁ, সব কি দেওয়া হয়েছিল?
ফার্স্ট ক্লাসে সব দেওয়া হয়ে গেছিল।
আর সেকেন্ড ক্লাসে?
প্রথম সেকেন্ড ক্লাস তো এটা টপিক এটা।
ও, আচ্ছা ঠিক আছে।
নেন, শুরু করেন ভাই, কথা কইতে পারতেছি না ভাই, দেখে দেখে লিখে লন ভাই। আপনাদেরকে যা বোঝানো হয়েছে সব এইখানে সুন্দরভাবে নোট করা আছে। আজকের ক্লাসের টপিক যা নিয়েছি সব এখানে লেখা আছে। আপনারাও ভাই খুব খারাপ ভাই, তখন কে বলেন যে ভাই নোট দেন নাই ভাই। আর ভাই নোট দিলে আপনারা কি করেন?
একবার বলা হয়েছে, একবার বলা হয়েছে।
তাহলে আমি খেয়াল করি। তাহলে আর আমি একটা কথা ভাই, নোট নিবেন না ক্লাস করবেন সেটা কোন?
এখন তো নোটিশটা ইম্পর্টেন্ট।
ভাই, নোট নিতে হবে ভাই, নোট লাগবে ভাই।
নোট নোট নিলে ভাই তাহলে একদিন পর পর ক্লাস নিব।
এটাই বেস্ট হবে, একদিন পর পর ক্লাস নিয়ে নোটটা ইম্পর্টেন্ট।
এটাই বেস্ট ভাই, আমাদের নোট লাগবে ভাই, এগুলা পরে মাথায় থাকতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, একদিন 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 পর পর ঠিক আছে।
আচ্ছা, আর যা যে নাম্বার এলোমেলো নাম ভাই, মাইক অফ করেন ভাই, মানিক ভাই। আর যে নাম্বার দিয়েছেন এলোমেলো নাম্বার, ঠিক আছে, দেখেন সবারই নাম, আপনার রিয়েল নাম দিবেন, ওর নামের পাশে রোল নাম্বার আছে, রোল নাম্বার দিয়ে রাখবেন। তাহলে আমি আপনাদের কালকে ক্লাস জাস্ট ডাউট সলভ নিব, ঠিক আছে? তারপরের দিন আমি ক্লাস স্টপ রাখবো, তারপরের দিন ক্লাস নিব, মানে রোববারের দিন ক্লাস নিব আপনাদের। না, কালকে তো শনিবার, সোমবারের দিন ক্লাস নিব। ভাই এই নোট করতে গেলে রোবটের সাথে কথা কওয়া লাগে ভাই, বুঝলেন? এই জন্য ভাই মানে বিরক্ত লাগতেছে ভাই এটা আমার।
কখন যে আমি কাকে ধরে বসবো ভাই, যে নোটগুলা ভাই সাবমিট করো ভাই, কবে যে কাকে ধরে বসবো। সে নিজেও
এক এক নাম মেনশন দিয়ে ধরবেন।
নাম তো ধরে দিয়ে ধরবো ভাই।
সমস্যা নাই, আমরা প্রস্তুত সর্বদা।
কেননা ভাই এইখানে কি কি হবে জানেন, অনেকে থাকবে ভাই স্ক্রিনশট নিয়ে রেখে দিব, কিন্তু স্ক্রিনশট কয়দিন নিব ভাই?
জি
আপনাদের তো নোটের সর্বোচ্চ হলে ভাই আর তিনটা বা চারটা নোট এভাবে আমি শেয়ার করব। তারপরে ভাই মুখ যেভাবে ফার্স্ট দিন প্রথম প্রথম মুখে বলে দিতেছিলাম না, ওভাবে মুখে বলে বলে দিব, লেখেন।
জি জি জি। তুমি তো মুখে বলেছিলেন।
ওভাবে মুখে মুখে বলবো আমি।
সমস্যা নাই, যে কোনো একটা হইলেই হলো।
আমার মাউসের ব্যাটারির চার্জ বোধহয় নষ্ট হইতেছে।
আর ভাই, আপনি কি লিকুইডিটি নিয়ে কোনো ক্লাস নেবেন নাকি?
কি বললেন মাইন ভাই?
আপনি কি লিকুইডিটি নিয়ে কোনো ক্লাস নেবেন?
বুঝতে পারতেছি না ওনার কথাটা, কি কি বুঝতে পারতেছেন বা হেডফোন?
লিকুইডিটি নিয়ে কি কথা বলছিলেন, ওই কথা বলছেন উনি।
বা লিকুইডিটি যদি আমি ফ্রি ফ্রি ক্লাসে দিয়ে দিই তাহলে তার কোনো রাস্তাই থাকলো না ভাই, বুঝলেন না?
দিয়ে দেন ভাই।
না ভাই, ফ্রিতে এত ইন মেন মেন টপিক দিই ভাই, মা পাগলা কুত্তা আমারে কামড়াইছে নাকি?
ও, শাকিল ভাই,
বাঙালি ভাই শুনেন ভাই, বাঙালি যদি মর্ম বুঝতো দাম দিত তাহলে দিতে ভালো লাগতো ভাই, ঠিক আছে? সোজা কথা একটাই ভাই।
ভাই, সবাই সবাই ভাই।
আমাদের আমি কই কি শাকিল ভাই, আমার একটা কথা শুনবেন ভাই?
হুম, বলেন।
ওই যে বলছিলেন ওনাদের প্রিমিয়াম কোর্স যেটা শুরু করবেন, এটা যদি আগটা কি আপনি প্রস্তুত নিয়ে আস্তে আস্তে রেডি করে দিয়ে রাইখে দেন, 15 দিন পর আমাদের এই ক্লাস 15 দিন যাওয়ার পরে ওইটা প্রস্তুত, মানে ওইটা প্রিপারেশন নিয়ে আপনি এটা ক্রিয়েট করে রাইখে দিলেন।
হুম। আপনাদের এইখানে আরো মনে হয় আমি চারটা থেকে পাঁচটা বা একটা মিনিট, আমি একটু জিনিসটা আমি একটু ফোনে দেখি, যেহেতু আপনারা এটা নোট করতেছেন এখানে ওপেন করা ঠিক হবে না। একটা মিনিট। মার্কেট স্ট্রাকচার সেন্টিমেন্ট তো করাইলাম, চার্ট সিলেকশন করাইলাম, ওপেন এরিয়া। আপনাদের আর মনে হয় চারটা বা পাঁচটা ক্লাস পরে আমি আপনাদেরকে অ্যানাউন্স দেবো, যারা গ্রিন লাইনে পড়ে আছেন, যারা করবেন তারা তখন আমাকে মেসেজ দিয়েন।
সর্বদা ইনশাল্লাহ আছে, অবশ্যই।
আমাকে কম্বাইনারের নাম আর কতজন ভাঙ্গাই খাবি রে ভাই। আপনারা বড় বড় যে সকল আপনার এই যে বট আছে না, সবাই আমাকে পিছে এআই বট বলে না, এই যে ট্রেড বট, বট বট বলতে আপনারা এই যে কেমনে বুঝাবো আপনাদেরকে, ওই যে সিগন্যাল দেয়
জি, এআই বট।
সিগন্যাল সিগন্যাল।
না, এক সিগন্যাল বট। এই সিগন্যাল বটের জন্য আমাদের পিছে কতজন গ্রুপ মেম্বার লাগছে ভাই, হিসাব আছে? কম করে হলো 10-12 জন লাগছে, কারণ আমাদের কম্বাইনারে ইন্ডিয়া ওভাবে সেট করা আছে, কিন্তু ভালো অনেক কিছু মেক করতেছে ভাই।
জি জি।
কতদূর লেখা হলো ভাই সবার?
আমার পুজ এন্ড সুইং যে ওই ওই জায়গায় গেছে, জুনটা মানে লাস্ট পয়েন্ট, লাস্ট।
বুঝে লইছি। এটা এই যে পোজ এন্ড সুইং এর জোন আপনাদের কোনটা, এটা বুঝতে পেরেছেন?
জি
এই যে এই জায়গায়, এই যে এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা যে ওপেন ক্লোজ দিব না কি করবো, এই জায়গাটা এটা।
পুজ। জি।
আপনাদের যে এআই বটের কথা কইতেছে না, এটা ফুললি স্ক্যাম ভাই, এগুলোতে পা দিবেন না।
জি না। আমার একটা কথা ছিল শাকিল ভাই।
এখানে হুম
শাকিল ভাই, একটা জিনিস, ওই আমি কি বাই করি নাই, বাট ওনার সাথে অনেক সময় কথা কইছি। ওই যে বলছিলাম আমি আইকিউ অপশন খুলছিলাম ইন্ডিয়ান একজনের সাথে কথা কইয়া, ওই যে আমাদের সাথেই যেমন ফেসবুকে পরিচয় হয়েছে, উনি আমার সাথেই পড়ালেখা করে, ওনার সাথে অনেক ফেসবুকে পরিচয় হওয়ার পরে উনিও ট্রেডিং করে।
হুম হুম।
তো উনি আমায় যে বলল যে তুমি যদি এগুলা নেও না, এগুলা বিশ্বাস করো না, তাহলে আইকিউ অপশনে নেক্সট ক্যান্ডেল একটা কি আছে, ওই সিগন্যাল আছে, এটা নাও। আমি বলছি এটা কি, এটা সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই, ওই জন্য আর কি আপনাকে বলছি ওইটা কি একটু যদি বলতেন আমায়।
এগুলো ফেলে আইছি ভাই, এগুলো এগুলো ফেলে আইছি ভাই, এগুলো আমার কম্পিউটারে।
নেক্সট ক্যান্ডেল।
আচ্ছা, লেখাটা শেষে দেখাইতেছি।
আচ্ছা, ওইটা সম্পর্কে আমার একটু জানার ছিল শাকিল ভাই, ওইটা সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই, কারণ ও বলছে যখন আমি আম্মক হয়ে গেছি যে।
বাদ ভাই, বাদ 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 বাদ, কইলাম তো এগুলো ভাই 2 বছর আগে ফেলে আসছি রে ভাই।
আবার বলছে $10। আমি
এটা আমি ভাই, এটা আমি ফ্রি দিছি রে ভাই, ফ্রি দিয়েছি। আস্তাগফিরুল্লাহ।
এইটাতে যদি প্রফিট করাই যাইতো, হ্যাঁ ফৈনির মতো তোমাদের $10 চাকরি লিগা।
<laughs>
ভাই,
না আমি।
$10, $10 না।
ভাই আপনি আমার একটা জিনিস বুঝেন ভাই, আপনি একটা জিনিস সুন্দরভাবে একটা কথা বুঝেন। হ্যাঁ, যদি এসব দিয়ে প্রফিট করা যেত তাহলে পাবলিক কি বাল ফেলাতে এত কষ্ট করে একটা কোর্স করতো আর কি করতে এই জিনিসগুলা করতো ভাই, আমারে বলেন তো ভাই।
জি। হুম। হ্যাঁ আসলে বাস্তব না, আমার ওই সম্পর্কে অভিজ্ঞতা নাই বিধায় আমি আপনার ওই প্রশ্নটা করলাম যে শুনি কি ওইটা বিষয়টা।
হুম, হুম।
ছি ছি ছি।
কিন্তু ভাই অনেকে তো গ্রুপ চালানোর জন্য তো মনে করেন ওই যে ফিউচার সিগন্যাল ব্যবহার করে।
ভাই ফিউচার সিগন্যাল সফটওয়্যার আমাদেরই আছে।
ও হ্যাঁ, আপনাদের গ্রুপে তো পোস্ট দেন, সেটা আমি দেখি, অনেকদিন ধরে গ্রুপ আছে তো দেখি।
হ্যাঁ, আপনি ক্লাস শেষ করেন তারপর দেখাইতেছি, মানে লেখাটা শেষ করেন দেখাইতেছি। ও তবে আপনাদেরকে আমি একটা কথা বলি ভাই, ঠিক আছে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, সেটা হলো যে,
এটা স্ক্রল ডাউন করেন শাকিল ভাই, ওই জায়গায় দেখি আর এক লেখা আছে।
আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা কই, হ্যাঁ এই যে কি কয় বলতে ভুলে গেলাম, খেয়াল হয়ে আবার ভুলে গেলাম। আচ্ছা মনে করতেছি, ও হ্যাঁ, কথা হইতেছে যে ভাই আপনারা যেখান আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন কটেক্সে, ঠিক আছে, এটা আপনারা যে কোনো কারোর অ্যাফিলিয়েটে অ্যাকাউন্ট করবেন, যে কোনো কারো। কেননা আপনি যখন অন্য কারোর আন্ডারে অ্যাকাউন্ট খুলবেন, যদি আপনার কোনো প্রবলেম হয় তখন কিন্তু আপনার জিনিসটা তারা নোট মানে যদি আপনি বলেন যে আপনার এতে আমার অ্যাকাউন্ট করা আছে, তাহলে মনে করেন যে জিনিসটা আপনার অনেকে তখন কোনো আইডিতে প্রবলেম হলে তখন সমাধান করবে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই ইয়া করবেন, যে কোনো কারো ভাই অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলবেন। এটা হইতেছে আপনাদের আইডি অনেক সময় এই যে ব্যান করে না, ইয়া করে না, এগুলো ভাই তখন কি আপনারা ইয়া করতে পারবেন, এই ওনা মানে কি বলবো আপনাদেরকে, এটা যে
জি, কোনো যাচাই বাছাই করতে পারবো না
ওনার কাছ থেকে সাপোর্ট নিতে
যাচাই
বা
পারবো।
বাছাই করতে পারবে বা ইয়া করতে পারবে, সাপোর্ট পাবেন।
সাপোর্ট।
সাপোর্ট সাপোর্ট পাবো।
হ্যাঁ, তাহলে সবার হয়েছে না?
জি, সবার হয়েছে, আমার হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, তাহলে এবার আপনাদেরকে আমাদের সফটওয়্যারের ফিচার সিগন্যাল যে লিস্টটা আছে এটা দেখেন অ্যাকুরেসি দেখছেন তো মনে হয় আমাদের পাবলিক গ্রুপে, এই যে অ্যাকুরেসি ফিউচার সিগন্যালের দু চারটা অ্যাভয়েড থাকবে, চারটা পাঁচটা লস থাকবে, এটা স্বাভাবিক। 20-30টা সিগন্যালের মধ্যে ভাই, 30-40টা সিগন্যালের মধ্যে যদি চারটা লস থাকে এটা কোনো বিষয় না ভাই। আর এতগুলো সিগন্যাল লাগার দরকার আছে আপনার? একটা এভারেজ প্রফিট টার্গেট রাখবেন, হয়ে যাবো ভাই, কি দরকার ভাই কন।
সেদিন দেখছি ভাই আপনাদের ফিউচার সিগন্যাল খুব ভালো, আমি সেদিন মার্কেটে পোস্টটাকে দেখলাম, সেদিন আপনারা দিছিলেন।
আচ্ছা, আকাশ ভাই হোমওয়ার্ক দিছে, হোমওয়ার্ক দেখি ওনারা এখন আমি একটু ফোন দেই। কয়টা? 13টা, 13টা না, ঠিক আছে।
এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি জোন ব্রেক করছে? হ্যাঁ, এটা আমি কি বুঝবো? আপনি যে এটা দিয়েছেন, এটা যে দিয়েছেন, এটাতে আমি কি বুঝবো আকাশ ভাই? আচ্ছা, এটা কি এটা ঠিক আছে, ঠিক আছে। এটাতে কি বুঝবো আকাশ ভাই? এই যে এটা আমার জোন। কিরে ভাই, এই মক্কেল কি নাই নাকি?
আমি ভাই নিচেরটা ধরছি, আমি নিচেরটা, উপরেটা ইয়া করে দিছি তো নিচেরটা ধরছি, সরি, আমার ড্র করতে একটু ভুল হয়েছে।
হ্যাঁ, এটা কি প্রবলেম বলেন?
না না, আমি এমনি থেকে দিলাম আর কি।
এটা আপনার চার্ট সিলেকশন হয় নাই।
চার্ট সিলেকশন হয়নি, একটু ভুলটা ধরে দেন ভাই।
না, জোন ধরছেন ঠিকই, লাস্ট সুইং পোস্ট ধরছেন ঠিকই, এখানে এসে জোন ব্রেক করছে ঠিকই, সেলার্স আসে নাই, ডোজি দিয়ে বায়ার্স উপরে গেছে, তাই না?
জি ভাই, জি।
তাহলে এটা কিভাবে হবে চার্ট সিলেকশন? এই পর্যন্ত শেষ।
জি ভাই, ও পর্যন্ত এটা ড্র করছি।
এই যে এখানে সেন্টিমেন্ট ব্রেক করছে, কিন্তু এটা আমার এখানে কি হয়ে গেছে? One directional move, chart selection ঠিক আছে, এটা ওকে আছে, ঠিক আছে।
one direction, হ্যাঁ। জি ভাই।
সেলার্স আসে নাই, সেলার্স আসে নাই, আবার এখান থেকে হয় না যেহেতু অধিক এখানে জোন আছে, ঠিক আছে।
ওই ব্রেক করেনি তো, ঠিক আছে না?
না, ব্রেক করে নি বলি, ব্রেক করে নাই, কিন্তু আমার এই জায়গা এখানে কালার চেঞ্জ লেভেল হয়ে গেছে না?
হুম, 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 অনেক কটা হয়ে গেছে, হ্যাঁ।
শাকিল ভাই, একটা কথা বলবো মাঝে?
That's mean কি হয়ে যাবে? ভাই আমি একটু ক্লিয়ার করি ভাই, কথার মাঝে কথা বলবেন না, বোঝানোর মাঝে কথা বলবেন না, বারবার বলি আপনাদেরকে। এখানে আমি কোন সেন্স নিয়ে বুঝাইতেছিলাম ভুলে গেলাম। ও, এইখান থেকে কালার চেঞ্জ লেভেলে যে এখানে এই যে সুইং পোজ, তাই না?
ওই যে কালার চেঞ্জ লেভেল হয়ে গেছে কয়েকটা। জি ভাই।
এটা হয়েছে না, এখান থেকে এভাবে গেছে না?
জি ভাই, হুম।
তাহলে আমার লাস্ট সুইং পোজ কোনটা আছে? এটা আছে না?
হুম।
এটা হবে না তখন, এখানে যেহেতু এখানে আমার অধিক কালার চেঞ্জ লেভেল। হ্যাঁ, কে যেন কি বলতেছিলেন বলেন। হুম, ঠিক আছে, এটা সিলেকশন।
আমি বলতেছিলাম ওই যে আপনি এখন যে অবস্থানে আছেন, ওই যে না আগের যে পিকটা ওইটা রাখেন। এই যে আপনার হলুদ দাগের পরে যে রেড গ্রিন রেড গ্রিন, ঠিক আছে, ওইটা আমার তো সুইং পোস্ট যেমন আপ ট্রেন্ড মার্কেট হইতেছে, একটার পর একটা বড়, জি জি, একটা বড় গ্রিন ক্যান্ডেল দিতেছে, একটা ছোট্ট ডোজির মতো রেড ক্যান্ডেল দিতেছে, আবার আরেকটা বড় রেড গ্রিন ক্যান্ডেল দিতেছে, ছোট্ট একটা রেড ক্যান্ডেল দিতেছে, সেখানে কি আমার,
এটা না, এই জায়গায় বুঝাইতেছেন, এই জায়গা, এই জায়গা।
জি এরকম এরকম ব্যাড মার্কেটে।
আমি হ্যাঁ, এটা এটা তো ব্যাড মার্কেট হবে। আপনার চার্ট সিলেকশনের ছয়টা রুলস এর মধ্যে দেখেন ওই ছয়টা, চার পাঁচটায় কনফার্ম করতেছে।
জি,
বোথ সাইজে উইক, ক্যান্ডেল সাইজ এভারেজ সাইজ ধরলাম এটা, এটা এভারেজ সাইজই ঠিক আছে, ক্যান্ডেল এভারেজ সাইজই, বোথ সাইড উইক, তাই না?
পাঁচটাই ঘন্টা। জি ওই যে ডোজিটা বল।
আবার এখানে গ্যাপ আপ গ্যাপ ডাউন আছে, গ্যাপ আপ গ্যাপ ডাউন আছে, কত গ্যাপ আপ গ্যাপ ডাউন দেখতেছেন?
জি হুম, জি।
জি ভাই।
এটা
ওইটা তো আমরা স্বাভাবিক ডোজি ধরবো না নাকি?
কোনটা? এটা
এটা তো কালার আছে রেড। জি জি জি। এটা তো সম্পূর্ণরূপে ডোজি না।
এটা তো ডোজি, এটা তো ডোজি হবে, এটা চোখ বন্ধ করে আরামসে তো ডোজি হবে।
আর ওই যে আরেকটা কালারের মতো ডোজি, ডোজি তো একটা সাদা বা কালারের মতো হয় নাকি?
ভাই ডোজি যদি ধরতে যান অনেকভাবে ডোজি ধরা যায়, এটা সাম কাইন্ড অফ ডোজি ধরা যায়।
জি। ডোজি ধরা যায় একটু বডি যে, এই জন্য বলছিলাম আমাকে।
একটু বডি আছে, ঠিক আছে, এটা সাম কাইন্ড অফ ডোজি ধরা যায়।
জি।
বাট যদি প্রফেশনাল বা পারফেক্ট ডোজি ধরেন তাহলে এইটা।
ও আচ্ছা আচ্ছা, ক্লিয়ার হইল। জি, এইটা ঠিক আছে। ওইটাতে কনফিউজ, এটা তো জন্য বলছিলাম।
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা যদি আমি এখান থেকে ধরি, এখান থেকে ধরলাম, ওকে, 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 এটা যেহেতু এদিক ওকে করে ফেলেছেন, এটা এদিক থেকেও যাবে, এটা এদিকেও যাবে, এদিকেও যাবে। এটা যখন এখন এই সুইং পোস্ট ব্রেক করে দিয়েছে, তাহলে এটা চলে আসবে এখান থেকে, এখান থেকে,
হুম, জি ভাই।
বুঝেছেন?
হুম, জি ভাই।
হুম, ঠিক আছে। ওকে, ঠিক আছে, এখানে পাঁচটা পাঁচটা পর রিভার্সাল এসেছে। ওকে, এটা আমাদের জন্য কি হয়ে গেছে?
না,
ব্যাড মার্কেট হয়ে গেছে না?
আমি আমি ধরছি ভাই এইটা থেকে, এই যে প্রথমে যে।
না, ঠিক আছে, আমি তো বললাম যে আপনার এটা ঠিক আছে, এটা আমাদের জন্য ব্যাড মার্কেট হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাড ব্যাড মার্কেট।
কি জন্য হয়েছে?
ওই ওয়ান ডিরেকশন।
রাইট। হুম, ওকে, ফাইন, ঠিক আছে।